ভাই সালাম আলাইকুম। মালয়েশিয়া থেকে আমরা বলছিলাম, আজকে আপনাদের সামনে একটা মহা কষ্টের কথা শেয়ার করব। কষ্টের কথা হচ্ছে যে এই ভাই প্রায় পাঁচ ছয় লাখ টাকা লোন টোন করে আসছে, এজেন্ট এখন পাসপোর্ট ভিসা দিচ্ছে না, দেওয়ার কথা ছিল সেটা এখনো দিচ্ছে না। প্রায় আপনারা আসছিলেন কতজন জানি?
সতেরো
সতেরো জন আসছিল, কাউকে এখনো ভিসা দিচ্ছে না। আনে রাখছিল এক জায়গায়, সে সেইখানে খাবার টাবার কি দিছে?
দুই দিন খাইছি।
দুই তিন দিন খাবার দিছে, পরে খাবারও দেয় না। পরে বলছে যে তোমরা যে যেখানে খুশি চলে যাও মালয়েশিয়ায়, যাই সেখানে কাজ করো, কাজ করার পরে মাসখানেক বা কিছুদিন পরে পাসপোর্ট ভিসা ঠিক হয়ে গেলে ফোন দেবো, আসে পাসপোর্ট নিয়ে যাও, নিয়ে যাও, যেখানে খুশি কাজ করো, কোনো সমস্যা নাই, তাই না? সুন্দর কথা বলছে, কিন্তু সুন্দর কথা বলে এখন আর কোনো খোঁজ খবর নাই, এখন এজেন্টে ফোন রিসিভ করে না, এই তো অবস্থা। তো একটা লোকের যদি ভিসা পাসপোর্ট যদি না দেওয়া লাগে তাহলে তার এক দুই লাখ টাকা তার সেভ হচ্ছে, তাই না? সতেরো জনের এরকম যদি পাসপোর্ট না দেওয়া লাগে তাহলে দেখা যাচ্ছে যে তার প্রচুর টাকা লাভ। এই চারদিকে দালাল ফালাল খালি দুই নাম্বারই, মানুষ আশা ভরসা করে বাড়িতে লোন টোন করে জমি জমা বেচে সুদের উপর টাকা নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে বিভিন্ন জায়গায় থেকে টাকা পয়সা লোন করে আসতেছে, আসার পরে ঠিক মতো কাজও দিচ্ছে না। কাজ ভালো কাজ দিলে তাও হয় যে এক লাখ টাকা দেড় লাখ টাকা মাসে বেতন, বা আশি হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন। সবাই মনে করে যে মানুষে বা সব দেশে খালি টাকা আর টাকা। আসার পরে দেখা যায় যে বেতন পায় পঁচিশ বিশ বাইশ পঁচিশ, সেটাও কাজকর্ম কাজকর্ম কিন্তু এখন বর্তমান নাই, তাই না?
কম।
তো এই তো অবস্থা। তো পরে এখন এজেন্টে কি কয় আপনার?
ঠিক আছে, একটু ফোনই ধরে না।
ফোনই ধরে না। এজেন্টের বাড়ি কই?
যাই না।
হ্যাঁ, এজেন্টের বাড়ি যে পরিস্থিতি, এজেন্টের বাড়ির সম্বন্ধে আপনার জানাশোনা তো লাগবে। যার কাছে এতগুলো টাকা পয়সা দিবেন, সাত লাখ আট লাখ টাকা পয়সা দিবেন, তার ডিটেলস শুধু আপনি আগে জানা দরকার। সে মানুষ মানুষটা কেমন, সৎ নাকি না দুই নম্বরই মানুষ, কেমন কি, বুঝছেন? এখন যদি নাই দেয় তাহলে কি করবেন?
দিব।
আপনার আশা ভরসা আছে দিবে, ঠিক আছে, সে আশা ভরসা থাকেন ইনশাল্লাহ। যদি না দেয় তাহলে কি করবেন বলেন?
না, দিব, সতেরো জন লোক তো।
মানে বিশ্বাস, আত্মবিশ্বাস আছে দিবে। এই লোকের তো এখনো দেয় নাই, এই লোক আট আট নয় মাস হলে পাসপোর্ট এখনো দেয় না কিন্তু, ঠিক না?
হ্যাঁ, দিব।
এটা কপাল লাগে, নসিব লাগে, পাসপোর্ট ভিসা হাতে পাইলে কপাল লাগে, নসিব লাগে।
এই লোকের একই অবস্থা। তুমি এদিকে আসো, এদিকে আসো। তুমি তোমার মানুষের কত মাস হলো বলো, বসো।
আমার দশ মাস,
হ্যাঁ, দশ মাস চলে, তোমারও পাসপোর্ট এখনো দেয় না এজেন্ট।
আল্লাহ আল্লাহ দিলে দশ মাস।
কে দেয় নাই কে?
না, আমি দেই নাই কে, তারা এটা একটা ব্যবসা, মালয়েশিয়া বর্তমানে এটা একটা ব্যবসা। ওদের হাতে থাকলে ওরা ইনকাম করতে পারবো, আমাদের কাছ থেকে টাকা নিতে পারবো, এটাই তো তাদের ইনকাম।
তারপরে যদি রেনু করার সময় টাকা চাই তাহলে
রিনিউ করার টাইমে চাইলে তো বলার করার কিছু নাই, বাধ্যতামূলক আমরা দিতেই হইব।
দিতে হবে। এখন দিলে তো দুই নাম্বারই তো কোনো পাসপোর্ট ভিসা কোনো কিছু হাতে দেয় নাই। দুই নাম্বারে কিন্তু ভিসা মারা যায়, দুই নাম্বারে বুঝেন, একবারে ভিসার মতো সব মানে তোমাকে এটা দিয়েছে এক নাম্বার না দুই নাম্বার, বা তোমার কাছে পাসপোর্ট না থাকলে সমস্যা না।
হ্যাঁ,
যেখানে রাস্তাঘাটে বা কোনো যদি পুলিশ এমন ইমিগ্রেশনে ঝামেলা হয়, পাসপোর্ট তো লাগবে না, লাগবে কি না তখন?
হুম। এখানে তো তো মুখটা খারাপ করেন জানা, নাহলে কিছু বললাম দালাল আর এজেন্ট।
না বলে যাও, সমস্যা না,
না না না, দালালি দেওয়ার দরকার নাই। এমনি কিছু গালি দিছি ছাত্র লেগে নেতা লিখে দিলাম।
বুঝছেন? তো এই পরিস্থিতির ভাই অনেক লোক আছে এরকম যে আমার এলাকার লোক কিছু আসছে মালয়েশিয়া, আসার পরে মেডিকেল মিসাই বলছে যে মেডিকেল সমস্যা, মেডিকেল সমস্যা হলে কিন্তু মালয়েশিয়া ঠিক করা যায়।
বাংলাদেশে কি চলতে জানেন?
পাঁচশো পাঁচশো রিঙ্গিত মানে বাংলাদেশে প্রায় দশ হাজার টাকা দিলে মেডিকেল ই করা যায়, ওকে করা যায়।
কি বলে
মেডিকেল কোনো সমস্যা না, মেডিকেল সামান্য টাকা দিলেই, কারণ মেডিকেল যে কোনো ক্লিনিক থেকে রিপোর্টটা আনতে হয়, সেটা অনলাইনেই করে দেয়। এখানে ইমিগ্রেশন থাকে না, পুলিশও থাকে না, কোনো এই ডাক্তারের কাছে সব কিছু, কথা বুঝছেন? তো মেডিকেল সমস্যা দেখে কারো একবারে ডাইরেক্ট পাসপোর্টই দেয় না। আমার এলাকায় অনেক লোক এরকম হয়েছে, ছয় লাখ টাকা খরচ করে আসছে, আসার পরে পাসপোর্ট দেয় না, কিছু দেয় না, কাজও দেয় না। পরে কয়েক মাস থেকে কাজ নেই। আমার কাছে বলে বলে মাঝখানে যে পরিবেশ পরিস্থিতি, অনেকের পাসপোর্ট থাকা সত্ত্বেও কাজ নাই। বর্তমানে একটু পরিস্থিতি খারাপ হলেও একটু ভালো হয়েছে, মোটামুটি কাজ পাচ্ছে লোকজন, বেকার কম আছে। কিন্তু কিছুদিন আগে আমার বাসায় আপনি যেখানে ছিলেন শত শত লোক বাঙালি খালি, পাসপোর্ট ভিসা সব কিছু আছে,
কাজ নেই।
কাজ নাই। এখন একটু কাজ টাজ পাচ্ছে, তার মধ্যে এখন আবার বাংলাদেশ থেকে লোকজন নিয়ে আসা বন্ধ করে দিচ্ছে, বুঝছেন? নতুন কলিং সবকিছু বন্ধ। এই জন্য এখন আবার দেখা যাচ্ছে পরে হয়তো আরো পাঁচ ছ মাস পর দেখে পরিস্থিতি চেঞ্জ চেঞ্জ হতে পারে। এসব বিদেশের বিষয়ে প্রচুর কাজ থাকে, বুঝছেন? ওই পাঁচ মাস ছয় মাস এক বছর পর পর একটা পরিবেশ চেঞ্জ হয়ে যায়। কোনো সময় দেখা যায় প্রচুর লোক, কাজ নাই, আবার কিছু কিছু সময় প্রচুর কাজ, লোক নাই। মাঝখানে লকডাউনের আগে যে পরিবেশ পরিস্থিতি, আমার এখানে হোটেলে সব জায়গায় কন্ট্রাকশন সাইটে একশো বিশ টাকা করে হেল্পার, সকাল আটটায় যাবে, বিকাল পাঁচটা পর্যন্ত কাজ, দশটায় রেস্ট আছে, তিনটার সময় রেস্ট আছে, একটার দিকে রেস্ট আছে, এক এক ঘন্টা, টোটাল দুই ঘন্টা রেস্ট আছে, সাত ঘন্টা কাজ, এর মধ্যে আবার রেস্ট আছে, কথা বলছেন? কিন্তু লোক নাই, হেল্পার খুঁজে পাচ্ছে না। আমি মনে কোনটা কোনটা গেছিলাম রং করা ঘর, রং এই এই ধরনের রং টং বাসা রং টং করা, এই রং টং করা, বুঝছেন? এই ধরনের বাসা রং টং করা, এই শুধু এক সাইডে ধরেন যে এরা প্রায় পাঁচ হাজার ধরেন একটু পর্যন্ত। এটা আমি যদি করি তিন দিনে ক্লিয়ার, আমি একা কর্ম তিন দিনে ক্লিয়ার গ্যারান্টি, পাঁচ হাজার ইঙ্গিত চাটার এরকম, বুঝছেন? কাজ দাম একটু জিনিসপত্র ভাড়া নেওয়া লাগবে অনেক সময়, যে যার কাছ থেকে কোনটাকে উপর ডিপেন্ড করবে, ওই ইয়াগুলো আছে না, স্ট্যান্ডগুলো আছে না, উপরে চড়ে চড়ে উপরে চাট করা লাগবে, অথবা উপরে বড় ইয়ে একটা কিনতে হবে, ও বড় একটা লম্বা একটা ইয়ে আছে চাট রং করার লাঠি আছে, বুঝছেন তো? ইনশাল্লাহ চিন্তা করেন না, ইনশাল্লাহ পাসপোর্ট পেয়ে যাবেন। আপনার দেশে বাড়ি কই জানি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ইনশাল্লাহ চিন্তা করেন না, দোয়া করেন, তারপর ভাগ্যে কি আছে বাকিটা আল্লাহর কাছে। ইনশাল্লাহ কাজ পাইছেন, কাজ করেন, টাকা পয়সা কিছু হাতে পান, বাসার লোন করে আসছেন, প্রতি মাসে অনেক টাকা কিস্তি দেওয়া লাগে, এই সে বাড়ি খরচ আছে মোটামুটি। যদি কাজও না থাকে, পাসপোর্ট না থাকে, নাই থাক যাই হোক, কিন্তু কাজ যদি পাসপোর্ট থাকে, যদি কাজ না থাকে তাহলে সমস্যা না।
হুম।
সুতরাং কাজটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, মানুষ আসার পরে কাজটাই কিন্তু গুরুত্বপূর্ণ। যেটা কাজ আছে, পাসপোর্ট না থাকে না থাকে, সেফটি অনুযায়ী কাজ করলেন তারপর চলে। কিন্তু পাসপোর্ট আছে সব আছে, কাজ যদি না থাকে তাহলে কিছু দিবেন কোত্থেকে? এখানে চলবেন কি, ওখানে চলা কিন্তু খরচ আছে মালয়েশিয়া। ঢাকা যদি যায় থাকেন, কাজকর্ম না থাকে, তাহলে একটা বাসা ভাড়া খরচ পাড়িতে কি এমনি দিবে আপনার? হয়তো দুই দুই চার দিন পাঁচ দিন সাত দিন কেউ দিল, কিন্তু ঢাকার জীবন তো আরো কষ্টকর। এখানে তাও মানে অনেক সহজ, এখানে একদিন কাজ করলে এক মাস খাওয়া খরচ চলে আসে। একদিনে যদি ষাট রিঙ্গিত পান, ষাট রিঙ্গিতে যদি বাজার করে পাঁচ কেজি চাল বিশ রিঙ্গিত, পাঁচ কেজি চাল কিন্তু বিশ রিঙ্গিত, এক মাস চলে যাবে কিন্তু আপনার, তাই না? বিশ দিন যাবে তো নাকি পাঁচ কেজি চাল, নাকি এক মাস?
এক মাস।
এক মাস চলে যাবে। তারপর তো তেল মিলে হাবি যাবি আর ডাল মূল কিনেও আপনার ষাট রিঙ্গিত বাজার করলে বহুত কিছু হবে কিন্তু। মানে একদিন কাজ করে মালয়েশিয়া এক মাস খাওয়া সম্ভব, থাকা খাওয়া কিন্তু সমস্যা হয় না। কিন্তু ঢাকার জীবনে একদিন দুদিন কাজ করলে কি এক মাসে রুমের ভাড়া খাওয়া খাওয়া খরচ সব কিছু হবে?
না।
এখানে মালয়েশিয়া একটা জিনিস আছে যে একদিন কাজ করলে আপনার এক মাসে খাওয়া খরচটা কিন্তু চলে আসবে। কিন্তু বাসা রান্না করে বাজারে যদি খান তাহলে আবার দাম বেশি, বাসা রান্না করে খাইতে হবে, রাইস কুকার একটা থাকতে হবে। আর যে বাসা থাকবে সেই বাসায় যদি গ্যাস থাকে তাহলে তো মাশাআল্লাহ আরো ভালো। সুতরাং পার্ট টাইম কাজ করে এদিক সেদিক লোকজন পার্ট টাইম কাজও তো দেয় না ভাই। আমি কত লোকের কাজ দিই, শত শত লোক আলহামদুলিল্লাহ, বুঝছেন? পার্ট টাইম কাজও দেয় না। মানে মানুষ যে কীরকম পরিমাণ বর্তমান স্বার্থপর যে মানুষ চিনবেন না। এই বর্তমান এই দুনিয়ার মানুষের জীবনে মানুষ পাওয়া অনেক মুশকিল জিনিস, বুঝছেন তো? ঠিক আছে, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। যারা মালয়েশিয়া আসবেন তারা সাবধান, এজেন্ট থেকে সাবধান। এজেন্ট কিন্তু দুই নম্বরই বাটপারি, তারপরে তো সবাই না, দুই চারজন ভালো আছে, ঠিক আছে। তো ভালো জেলা পরিচিত, যাদের কথার দাম আছে তাদের সাথে লেনদেন করে মালয়েশিয়া আসেন বা যে কোনো দেশে যান ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।